6 7 8 9 10। আরেকটা সেট। 1 2 3 4 5 6।
আজকে এই যে বাজার ফাজার অনেক হয়েছে, মানে সবজি বাজার দেখলেই বোঝা যায় যে শীতটা পড়ছে আস্তে আস্তে আর কি। এগুলো হচ্ছে শীতের সবজি। তাই এই ঝিঙেটা অবশ্য শীতের না, ঝিঙেটা গরমের সময়েরই। আর এই যে এই কি বলে এই ওলকপিটাও। তা যাই হোক, তাও মোটামুটি শীতের সবজির সঙ্গে আর কি মিলেমিশে এক হয়ে মনে হচ্ছে যেন সমস্ত শীতটা বেশ ভালোই পড়ে গেছে। আর এখানে আমাদের শীতের সবজি মানে সকালবেলা বাজার হয়ে গেছে, এখানে মূলো নিয়ে এসছে, আর এখানে মেথি শাক, বেগুন, ফুলকপি, লাউ, এগুলো আর কি সমস্ত বাজার হয়ে গেছে। তা এখন হচ্ছে এগুলো বেছে পরিষ্কার করে ফ্রিজে রাখা, আর যেটা রান্না করা সেটা হচ্ছে রান্না করা। এখানে মাংস আগেই ফ্রিজে ছিল, সেটাকে যে রেখে দিয়েছিলাম, তা সকালবেলা ডিপ ফ্রিজ থেকে বের করেছি। এটা রাত্রে বের করে রাখা দরকার ছিল নর্মাল ফ্রিজে, তো মনে ছিল না, তার জন্য আর কি জমে রয়েছে। থাক, ইয়ে হোক, নর্মাল হোক, তারপরে হচ্ছে তোমার রান্না হবে। তা আজকে বেশি কিছু রান্না করবো না, মাংস করব, আর হচ্ছে তোমার মেথি শাকটা করব। আর এখান থেকে এই যে আমার এখানে একটা করে ট্রে ডিমই থাকে, একটা ট্রে শেষ হয়ে গেছে, আবার এই যে আজকে একটা নিয়ে আসছে, তো এখান থেকে হাজব্যান্ড একটা বের করে খেয়েছে আর কি। আর এই ডিমের ট্রেটা রয়েছে এখানে, এটাই যে খুলবো, দিয়ে এখান থেকে হবে ডিমের ঝোল, মাংস আর তোমার হচ্ছে ওই মেথি শাক। আর এখান তো এই যে ডিমের অমলেট করা হয়ে গেছে, কড়াইটা একটু হালকা পুড়েও গেছে, কড়াইটা পাতলা হয়ে গেছে, তো এখন হচ্ছে পুড়ে যায়। তা হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, তার এই যে খাওয়ার থালা ফালা এখানে রয়েই গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু চা খাবো। গুড মর্নিং ফ্রেন্ড, এই যে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ দিয়ে। তা সকালবেলা খুব মাইগ্রেনের ব্যথা করছে, এই মাথার দু সাইড দিয়ে এখান দিয়ে এখান দিয়ে ব্যথা করছে খুব। তা এত সময় হচ্ছে মাথায় এরকম ডলছিলাম, খুব যন্ত্রণা করছিল বলে। তা ট্যাবলেট আছে, ট্যাবলেট খেলে খাওয়া যেতেই পারে, কিন্তু ইচ্ছা করেই খাইনি, যতটা পারি মানে নিজের নর্মাল থাকার, ওষুধ না খেয়ে আর কি। তাই যাই হোক, ওই জন্যই চশমাটা সকালবেলায় চোখে ঢোকানো হয়েছে আর কি। আর ঠান্ডাও দিয়েছে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তা আমি মাত্র ফ্রেশ হয়ে আসলাম, এখন হচ্ছে একটু চা খাবো। চা খেলে দেখি একটু মাইগ্রেনটা কমে কিনা। তা যদিও মাইগ্রেন কিন্তু ঠান্ডার থেকে হয় না, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতেই হতে পারে, বরং গরমের সময় মাইগ্রেনের ব্যথাটা বেশি হয়। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখে আমি কি কি করি দেখুন আর কি। আর এখানে শিলাবন্ত বাসন মেজে দিয়ে চলে গেছে, আর স্বপ্নাও কাজ করে দিয়ে চলে গেছে। শিলা আবার বিকেলে আসবে, আর স্বপ্না তোমার দুপুরে আসবে। আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, তা সেখানে আমরা তো যেতে পারবো না, আমি আর হাজব্যান্ড তো যেতেই পারবো না। আমার শাশুড়ি যেহেতু মারা গেছে, 1 বছর হয়নি আমাদের, সেহেতু আমরা সেখানে গিয়ে খেতে পারবো না। ছেলে মেয়েকে বলবো, ওরা যদি যায় তাহলে যাবে। এই পাশে একটা কাকিমা মারা গেছে, মানে আমাদের পাড়ারই। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। মেয়ে বলেছে আমি যাব না, এবার ছেলেরও তো হাত ভেঙে গেছে, ও মনে হচ্ছে না যাবে। তা তবু চেষ্টা করব যে গিয়ে একটু বলবো যে দেখা করে আয়, বা ওর বাবা হয়তো অফিস থেকে এসে যদি যায়, আমি যাব না, আমার ভালো লাগছে না। আর এখন কেমন যেন শ্রাদ্ধ বাড়ি মরা বাড়ির নাম শুনলে বুকের ভেতরটা মানে আতঙ্কে কেমন যেন লাগে। আর সত্যি কথা বলতে আজকে ভোরবেলার দিকে বাবার স্বপ্নও দেখেছি বাবা এসছে, বাবা এসে ডাকছে, মানে কেমন যেন একটু আজকে ভালোই লাগছে না আর কি, মনটা কেমন যেন খারাপ খারাপ লাগছে, খুব বাবার কথা মনে পড়ছে আর কি। তাহলে সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে চলে এসছে ছেলের হচ্ছে ফিজিওথেরাপি করার জন্য। তা অনেক দিন ধরে ফিজিওথেরাপি করা হচ্ছে, তা হচ্ছে আজকে হচ্ছে একটু ভিডিও করলাম, এতদিন ভিডিও করা হয়নি, তাই ভিডিও করার জন্য এসেছি। এই যে ওকে হাতের এক্সারসাইজ করাচ্ছে, তা আমি আবার পেছন থেকে ডাইনিং টেবিলে বসে বসে আরামসে ভিডিওটা করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এইটুকু ফিজিওথেরাপি করে তার জন্য 300 টাকা করে নিয়ে চলে যায় একটুখানি টাইম।
6 7 8 9 10। আরেকটা সেট। 1 2 3 4 5 6 7 8 9 10। যতটা পারবো এক্সটেনশন করবো। হ্যাঁ, 1। খুব লাগলো?
না না।
1 2 3 4 5 6 7 8 9 10। একটা সেট করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। খুব লাগছে?
না, এখানে এই ব্যালেন্স রাখতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত হোক। 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ বলেন।
বন্ধ করে।
বন্ধুরা চলে এসেছি এখানে মেথি শাকের পরোটা বানাতে। তাই মেথি শাক দিয়ে, মেথি শাকটা ভালো করে চপারে চপ করে আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে তোমার হচ্ছে কি বলে জোয়ান দিয়ে সব মিক্সড করে ময়দাটাকে মাখা হয়েছে, আটার ময়দা মিক্সড করে মাখানো হয়েছে। দিয়ে তারপরে হচ্ছে আমি বেলে দিচ্ছি আর মেয়ে ভাজছে, ওকে একটু ভিডিও করলাম বলে পট করে মুখটা ঘুরিয়ে নিল। ওর মুখটা দেখার জন্য একটু মানুষের একটু ভাগ্যের দরকার, তো ভাগ্য না হলে তো মানুষ দেখতে পাবে না, ওই জন্য মুখটা ঘুরিয়ে রাখে। আর আমি এরকম ওর পেছনে লেগে থাকি আর ওর ভিডিও করি আর ও যায় রেগে। তা যাই হোক, পরোটাগুলো ভেজে গরম গরম খেয়ে নিই, আপনারাও খেয়ে নিন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।